আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে আজকে তিনটি চারটি জেলার নেট রয়েছে। আপনার হচ্ছে এই নেটটা যাবে মিরপুর 10-এ, এই নেটগুলো চলে যাবে হচ্ছে আপনার লক্ষ্মীপুরে। এদিক দিয়ে আপনার হচ্ছে চৌমুহনীর নেট আছে 4 বান্ডিল, আর আপনার হচ্ছে ভোলা চরফ্যাশনের নেট আছে হচ্ছে 3 বান্ডিল। এই টোটালে হচ্ছে আপনার তিনটি চারটি জেলার মাল আমরা হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পিকআপে মালগুলো ওঠানো হয়েছে, সম্পূর্ণ মালগুলো। এই যে এখানে 3 ইঞ্চি রয়েছে 14 নাম্বার তারের, 5 ফিট উচ্চতায় 536 ফিট। আর আপনার হচ্ছে 12 নাম্বার তারের 2.5 ইঞ্চি নেট রয়েছে, 6 ফিট উচ্চতায় 500 ফিট। এখানে আপনার হচ্ছে 10.5 ফিট উচ্চতায় আপনার নেট রয়েছে হচ্ছে 1 ইঞ্চি 150 ফিট, 6 ফিট উচ্চতায় রয়েছে হচ্ছে আপনার 60 ফিট। এই টোটালে হচ্ছে আপনার নেটগুলো আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন যে পিকআপে উঠাইছি, এই নেটগুলো চলে যাবে হচ্ছে সুন্দরবন কুরিয়ারে। সুন্দরবন কুরিয়ারে মালগুলো হচ্ছে বুকিং দেওয়া হবে। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকেই নেটগুলো ডেলিভারি হচ্ছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখায় দিই। তো এইভাবে প্রতিনিয়তই সজল এন্টারপ্রাইজ বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা সকলেই জানেন যারা সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, আর যাতে করে এইভাবে জিআই তারের নেটের বেড়াগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবসময় হচ্ছে সজল এন্টারপ্রাইজ আপনাদেরকে নেটের সেবাগুলো দিয়ে থাকে। ধন্যবাদ জানিয়ে শেষ করব। সালাম আলাইকুম।